আসসালামু আলাইকুম। ইয়া রব, আমি জানি না কিভাবে ডাকলে আমার ডাকে সাড়া দিবেন। আমি জানি না কিভাবে চাইলে আমার চাওয়া পূরণ করবেন। আমি জানি না কিভাবে হাত উঠালে আমার হাত ভরে দিবেন। আমি জানি না কিভাবে দোয়া করলে আমার দোয়া কবুল করবেন। কিন্তু আপনি তো আপনার গুনাহগার বান্দার অন্তরের খবর জানেন। ইয়া রব, আপনি তো অন্তরটাই দেখেন এবং আপনি তো বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়া পূরণ করব। আপনি তো বলেছেন খালি হাতে ফিরিয়ে দিতে আপনি লজ্জাবোধ করেন। আমি অযোগ্য, আমার যোগ্যতার বাহিরে আপনি অনেক কিছু দান করেছেন। আমি এবারও বিশ্বাস করি আপনি আমাকে নিরাশ করবেন না। আমি জানি আমি ছাড়া আপনার অনেক উত্তম বান্দা আছে, কিন্তু আমার আপনি ছাড়া কেউ নেই। ইয়া রব, আমার আবদার করার মতো, ডাকার মতো, চাওয়ার মতো আপনি ছাড়া কেউ নেই। ইয়া রব, আমি দুর্বল, আমার ধৈর্যের পরীক্ষা নেবেন না। আমি তার উপযুক্ত নই, আমার জন্য পরীক্ষা সহজ করে দিন। আপনি আমার ডাকে সাড়া দিন, আমার চাওয়া পূরণ করে দিন। ইয়া মালিক, আমার খালি হাত আপনার রহমত দিয়ে পরিপূর্ণ করে দিন। ইয়া রব, ফেতনার এই কোলাহলে ইমানকে টিকিয়ে রাখতে ক্লান্ত আমি। হে মনের পরিবর্তনকারী, মনের খবর তো আপনি জানেন এবং বোঝেন। আপনি তো দেখছেন মনের ভেতরের ইমান হারানোর ভয়ের অস্থিরতা। আপনাকে ভালোবাসি ইয়া রব, আপনার থেকে দূরে যেতে চাই না। আপনার আদেশ পালনের তৌফিক দান করুন ইয়া রব। দোয়া তো এভাবেও করা যায়, দোয়া ইবাদতের মূল। যতক্ষণ না চাওয়া জিনিস পাওয়া হয় ততক্ষণ দোয়া করে যাও। আশা রাখুন, আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না। আল্লাহ সবসময় চান যে বান্দা তার কাছে চাক। তিনি বান্দার অশ্রু ভেজা মোনাজাত পছন্দ করেন। এজন্যই তিনি দোয়াকে এতটাই শক্তিশালী করে দিয়েছেন, যার কারণে বলেছেন দোয়া দ্বারা ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব। আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।